এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে টসের সময় হাত মেলালেন না, আর ম্যাচের পরও একই কাণ্ড ঘটালো ভারতীয় ক্রিকেটারেরা। পাক খেলোয়াড়েরা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন, কিন্তু ম্যাচ শেষে ভারতীয় খেলোয়াড়েরা হ্যান্ডশেক তো দূরের কথা, ভালোমতো তাকালেনও না। এশিয়া কাপে ভারত পাকিস্তান ম্যাচের এমন কাণ্ডের জেরে পাকিস্তানের কোচ থেকে শোয়েব আক্তার সবারই অভিযোগ, ভারত ক্রিকেটে রাজনীতি এনেছে। রশিদ লতিফ তো বলেই দিলেন, এতেই ভারতের আসল রূপ ফুটে উঠেছে। সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানি সমর্থকেরা বলছেন অখেলোয়াড় সুলভ আচরণ, কিন্তু ভারতীয়দের বক্তব্য জাতীয় আবেগের সঙ্গেই মানানসই কাজ করেছে টিম ইন্ডিয়া। এখন প্রশ্ন, ICC কি ভারতের এই অখেলোয়াড় সুলভ আচরণের শাস্তি দিবে? যদিও হাত মেলানোর এই নিয়ম বাধ্যতামূলক না হওয়ায় সর্বোচ্চ শাস্তি হতে পারে সামান্য তিরস্কার। তবে ICC র শীর্ষ পদে যেহেতু ভারতের জয় শাহ, তাই বাস্তবে ভারতকে কিছুই বলবে না, এমনটাই সম্ভাবনা বলছেন নেটিজেনরা।